হুম নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো দুর্দান্ত একটা রেসিপি। কি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। তাহলে এবার চলেন কথা না বাড়ি রান্নাগুলো চলে যায়, রেসিপিটা শুরু করি। প্লিজ প্লিজ একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন রান্নাঘর চলে যায়, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আজকে আমি চালের সন্দেশ বানাবো। সন্দেশটা বানাতে যা যা উপকরণ লাগবে আপনাকে সব কিছু দেখাই দিই। এখানে আমি গোবিন্দভোগ চাল, পোলাওর চাল, আর এখানে আছে কিশমিশ আর কাজু বাদাম, তার সাথে আছে খেজুরের গুড়। এগুলো আজকে উপকরণ লাগবে। তাহলে আমি কি করে বানাই সন্দেশটা আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তাহলে চলেন এবার রান্না করে রেসিপিটা শুরু করি। পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। চুলায় আমি চুলায় কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে পোলাওয়ার চালগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা চাইলে চাল যদি ভাত খান, ভাতের চাল দেবো আপনারা বানাইতে পারেন, কিন্তু সন্দেশটা বানাবো সবাই মিলে খাবো, একটা ভালো তো লাগার ব্যাপার আছে। এই জন্য এই পোলাওয়ার চালটা নিলাম। এটা চালটা গেরানো আসবে, খাইতেও ভালো লাগবো। আর ভাতের চাল দিয়ে বানাইলে বানাইতে পারেন, কিন্তু চালটা তো গেরান আসবো না, এ ভালো সিন হবে এটা বানাইলে। এই পোলাওয়ার চালটা খুবই ভালো, সন্দেশটা খাইতেও ভালোই অনেক। যে সন্দেশটা বন্ধুরা আমি বানাইতেছি, এই সন্দেশটা আপনারা বানায় খাইয়ে দেখবেন আমি কীভাবে বানাই, পুরো ভিডিওটা দেখবেন। যে একবার খাইবে সন্দেশটা, হ্যাঁ কাছে সন্দেশটা দেখলে সন্দেশটা না খাই থাকতেই পারবে না, অনেকই ভালো খাইতে। তাহলে আপনি দেখেন আমরা কীভাবে বানাই রেসিপিটা, আপনারা দেখতে থাকুন। চালগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, চালটা আমার কতটা সুন্দর লাল ভাজা হয়েছে, আর একটু ভেজে নিব। আর এখানে আমি চালটা দুইশো গ্রাম নিচ্ছি, আপনারা চাল একটু কম বেশি করে নিতে পারেন। যদি বেশি খাইতে চান বেশি নেবেন, আর যদি কম খাইতে চান তাহলে কমাই নিতে পারেন। সবসময় চালটা নাড়তে থাকবেন, চালটা তাহলে তলে পোড়া না না লেগে যায়। নাড়তে থাকবেন, তাছাড়া নিচে নাইগা পড়বে, কড়ার মধ্যে চালটা পোড়া লেগে যাবে।
চালটা আমার হয়ে গেছে ভাজা। চালটা এবার আমি নামিয়ে নিব, হয়ে গেছে। চালটা এবার আমি একটু ঠান্ডা করে নিব। কাজু বাদামটি নিচ্ছি, এগুলো আমি কুচু কুচু করে কেটে নিব সন্দেশে দেওয়ার জন্য। এভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিব। এই যেভাবে সবগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিব। বন্ধুরা, আমি একটা হামান দিস্তা নিয়েছি, হামান দিস্তা চালগুলো গুঁড়া করে নেব। আপনারা চাইলে মিক্সিতে গুঁড়া করতে পারেন, কিন্তু আমার মিক্সি নাই, এজন্য আমি হামান দিস্তাই গুঁড়া করবো। চালগুলো দিয়ে দেবো, সবগুলো চালি ডাইলে। এর সাথে আমি কাজু বাদামগুলো দিয়ে দিব। মিক্সিতে দিলে কি হয় বন্ধুরা, তাড়াতাড়ি চালগুলা মিহিন হয়ে যেত এক মিনিটেই। আর এখান তো হামান দিস্তা আমার অনেকটা দেরি হবে, মিক্সিতে দুই মিনিটে এক মিনিটে হয়ে যেত। আমার তো মিক্সি নাই, এর জন্য আমি হামান দিস্তাই চালগুলো গুঁড়া করে নেব। তোরা হামান দিস্তে চালগুলো আমার গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির ভিতরে ডাইলা নিব। চালটা বেশি গুঁড়া করতে যাবেন না, এরকম যেরকম গুঁড়া হবে। দেখেন এই যে বেশি গুঁড়া করলে হবে না, এরকম আধা ভাঙ্গা আধা ভাঙ্গা গুঁড়া যেরকম হবে। দেখছেন এই যেরকম। চুলায় কড়াইটা বসাই দিছি। এবার পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনি দিয়েও বানাইতে পারেন, কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে বানাবো।
পরিমাণ মতো দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাকে পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খাইবেন এই পরিমাণে দিবেন। খেজুরের গুড়টা আমি একটু জাল করে নেব, কারণ হলে আমি এখানে আবার দুধ দিব, তা নাহলে দুধটা যদি ফেটে যায়। এখনকার গুড় তো বলা যায় না, ভালো গুড়ই আনছি, তারপরেও গুড়টা একটু বলক উঠাই নিব। এরপরে এর উপরে দুধ ঢেলে দিব। এবার গুড়টা বন্ধুরা যে বলক এসে পড়ছে, কতটা সুন্দর হয়েছে গুড়ের কালারটা দেখে নিজে, অনেকটাই সুন্দর হয়েছে। খেজুরের অনেক সুন্দর গ্রান বেরিয়েছে। এই কাপটা মাইপে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা আমি আগে ভালো করে জাল করে রাখছি, দুধটা এখন আমি দিয়ে দিলাম। ভালো করে গুড়টার সাথে মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে চাউলের গুঁড়াগুলা দিতে থাকবো আর নাড়া দিব, তা না হলে দলা পাকিয়ে যাবে। সবগুলো আমি দিয়ে দিলাম। এখানে করে কিশমিশ রাখা আছে, কিশমিশ কটাও দিয়ে দিব, ধুয়ে পরিষ্কার করে দিব। কিশমিশগুলো আমি ধুয়ে নিছি, এবার দিয়ে দিব। কিশমিশগুলো দেওয়ার কারণ হচ্ছে যখন সন্দেশটা কামড় দিয়ে খাইবেন তখন মুখের ভিতরে পড়লেই ভালো লাগবে। এবার আমি দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, সন্দেশের ডোটা আমার অনেকটা শুকাই আসছে, আর একটু শুকাই নিব তাহলে হয়ে যাবে। ভালো করে একটু জলটা শুকাই নেবেন দুধটা।
এই সন্দেশটা খাইতে অনেকই ভালো লাগে, আপনি একবার বাড়িতে বানিয়ে খাই দেখবেন, দেখবেন কতটা ভালো। বন্ধুরা, সন্দেশের ডোটা হয়ে গেছে। এই যে এবার একটা পাত্রে নামাই নিব, নামাই ঠান্ডা করে নিব। তারপর শুকনো শুকনো করে বানাই নেবেন ডোটা। হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নিব। আর পাঁচ মিনিট আমি ঠান্ডা করে নিব। পাঁচ মিনিট পর আমার সাথে দেখা হবে। বন্ধুরা, আমি একটা পাত্র নিয়েছি, কেক বানাই, সেই স্টিলের টিনের একটা বাক্স নিয়েছি আমি। এই যে এটার ভিতরে এখন আমি তেল মাখাই নিব। কাপড়ের টুকরা দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নিব চারিপাশটা। তেলটা মাখিয়ে নিলাম। বন্ধুরা, ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে এই যে এটার ভিতরে আমি ডিজাইন করার জন্য ভরে দেব, সবটাই আমি দিয়ে দেব। দিয়ে জাস্ট হাত দিয়ে আমি একটু ভালো করে সমান করে দেব। এখন ভিতরটা আমি একটু ভালো করে চারিপাশটা এই যে সমান করে দেব। চারিদিকটা সমান করে দিলে সন্দেশটা দেখতে সুন্দর হবে। হুম, হাত দিয়ে একটু ভালো করে সমান করে দিবেন। এখানে কতটা সুন্দর আমার হয়ে গেল চালের ভাজা চাল দিয়ে সন্দেশটা কীভাবে আমি বানাইলাম, আপনারা পুরা রেসিপিটা দেখবেন, তারপরে এইভাবে বাড়িতে বানায় খাইবেন, দেখবেন খাইতে অনেকটাই ভালো। একবার বানিয়ে খাইয়ে দেখবেন কতটা ভালো লাগে। আমি তো বানাইলাম, আমি খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে, অনেকই ভালো লাগে।
তিরিশ মিনিটের জন্য আমি এখন একটু ঠান্ডায় রেখে দিব নর্মালে ফ্রিজে। আপনারা চাইলে বাইরে রাখতে পারেন। তিরিশ মিনিট পর আবার আপনার সাথে দেখা হবে। তাহলে চলেন ফ্রিজে রেখে আসি।
বন্ধুরা, তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এবার সন্দেশটা একটা এই থালের ভিতরে ডালবো। অনেকটাই সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর জিনিসটাও অনেকটাই সুন্দর। এবার আমি পিস পিস করে কেটে নিব। এই সন্দেশটা একবার খাইলেই মনে বারবারই বানাইনি। এই সন্দেশটা দেখলে না খেয়ে থাকতেই পারবেন না, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম সুন্দর এই সন্দেশটা হয়েছে। দেখেন বন্ধুরা, সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট। দেখছেন কতটা সুন্দর। এবার একটা প্লেটে নিয়ে সাজাই নিব। কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা সন্দেশই দারুণ। কতটা সহজে এগুলো বাড়িতে থাকা উপকরণ দিয়ে আবার চাউলের সন্দেশ কতটা সুন্দর হয়েছে দেখেন, একদমই পারফেক্ট হয়েছে সবগুলো সন্দেশই। একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন, দেখবেন কতটা ভালো। একটা ভাঙিয়ে দেখি আপনাকে দেখাই কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে। যে কেউ দেখলে এটা না খেয়ে থাকতেই পারবে না, কতটা ভালো। একটু খাইয়ে দেখাই আপনার কতটা ভালো হয়েছে। এবার একটু খেয়ে দেখি কতটা ভালো হয়েছে। অনেকটাই ভালো সন্দেশটা খাইতে। আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন। যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। আগামীকাল আবার নতুন রেসিপি আপনার সবাই হাজির হবো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন।